আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্ট্রিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিয়েছে। বাপরে বাপ, কি জিনিস এটা! মানে এই পোস্টটা আজকে আহ দুদিন যাবৎ ফেসবুকে একদম প্রচুর ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এটা হচ্ছে পরিমণি, আহ কম এই পরিমণি এই পোস্টটি তার মেজ বোন অপুদিকে করেছেন, মানে অপুকে ইঙ্গিত করে এই পোস্টটা পরিমণি করেছেন। আমি জানি না অপু লাভার অনেক আছেন এখানে, বুবলি লাভারও অনেক আছেন সোশ্যাল মিডিয়ায়, প্লাস হচ্ছে পরি লাভারও অনেক আছেন। তবে আমার পরীকে ভালো লাগে আহ মা হিসেবে, পরি হিসেবে নয়, মা হিসেবে ওকে অনেক ভালো লাগে। তবে এর এই পোস্টটা একটা পোস্ট সোশ্যাল মিডিয়া জুড়ে একদম অপুকে, মানে অপুদিকে একদম ধুয়ে দিল। কি দরকার ছিল? সো এই পোস্টকে কেন্দ্র করে যারা হচ্ছে পরীকে ধুয়ে দিল, তারা কে কি মন্তব্য করলো আমি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। এতে লাভটা কার হলো? পরীর এই পোস্টকে ইঙ্গিত করে এক পোস্টটি করেছেন ইনিও মিডিয়া খবর। তিনি একটা পোস্ট করেছেন ওনাকে নিয়ে, পরিমণি আপা কিছু মনে পড়ে? অতীত কিভাবে ভুলে যান সামান্য কিছু সিচুয়েশনের কারণে। মানে অতীতে কি হয়েছিল যার কারণে এই পোস্টটা করলেন ইনি, অতীতে কি হয়েছিল আমি বলতেছি শুনেন। পরিমণির যখন বেবি হয়েছিল তখন হচ্ছে ফার্স্ট হসপিটালে যে গিয়েছিল পরিমণির শুভাকাঙ্ক্ষী হয়েছেন আর কেউ নয়, অপু বিশ্বাস। অপুদি তখন শুভাকাঙ্ক্ষী হয়ে ফার্স্ট মিডিয়া জগৎ থেকে কেউ পরিমণির বেবি যখন হয়েছিল তখন হসপিটালে হাজির হয়েছিল। তখন পরিমণি একটা পোস্ট করেছিলেন, এটা হচ্ছে দু হাজার বাইশ সালের পোস্ট। এই মানুষটা একটা ভালোবাসা, মানে এই মানুষটাই একটা ভালোবাসা। আমার ডেলিভারির দিন এই মানুষটাই প্রথম ছুটে গিয়েছিল হসপিটালে, মানে প্রথম তার ডেলিভারির সময় ফার্স্ট যেই ব্যক্তি ছুটে গিয়েছিলেন সে হচ্ছে পরিমণির এই মেজো আপু অপুদি। তারপরে লিখেছেন, সেদিন আবার নিজের হাতে এত সত্য মজার নিরামিষ করে নিয়ে এলো রাজ্যের জন্য, দুই হাত ভরে কত গিফট। তুমি একটা মায়া কিন্তু, ভালোবাসি অপুদি, তোমার লাল শাড়ির জন্য অনেক শুভকামনা। তখন হচ্ছে অপুদির লাল শাড়ি নামক একটা মুভি হচ্ছে তখন রিলিজ হতে হচ্ছিল, সেই সেটাকে কেন্দ্র করেই তিনি এই পোস্টটা করেছিলেন আর অপুদিকে মেজ বোনও বলেছিলেন। আর এখন হঠাৎ করে পাল্টি খাওয়ার কি আছে বুঝি না বাপু। এখানে আরো অনেকে অনেক মন্তব্য করেছেন, প্রতিদিন জামাই বদলানোর থেকে দল বদলানো ভালো, দল বদলায় নিজেকে বাঁচাতে আর স্বামী বদলায় টেস্ট পরিবর্তন করতে। উইস্ট পরিমণি, পরিমণিকে এরকম একটা কথা, মানে আসলে এটা ভাবা যায়, কিন্তু কি কি করার আছে, এই সিচুয়েশন সে নিজেই ডেকে এনেছে। কি দরকার ছিল অপুকে খোঁচা মেরে এরকম একটা কথা বলার? আর তাকে এরকম আর যদি এই খোঁচা মেরে কথাটা সে না বলতো তাহলে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে এত রোস্ট হতো না। বর্তমানে অপুকে নিয়ে যেই পরিমাণ রোস্ট হচ্ছে তার থেকে পরীকে নিয়ে একটু বেশি রোস্ট হচ্ছে। মানুষ কারণে অকারণে চরিত্র বদলায়, আর দল তো কোনো ব্যাপার না। কিছুদিন আগে, মাস দুই তিন আগে যে ভাইরাল হয়েছিল মিষ্টি জান্নাত সাকিব খানকে নিয়ে, সেই সেই আপুর হচ্ছে পোস্ট ওইটা। তারপরও ভালো তোমার মতো বেড়া বদলায় না, মানে তারপরেও ভালো দল বদলায়, সে বেড়া বদলায় না। তারপরে ইলিয়াস হোসেন, যে আমাদের ভাইরাল একজন পার্সন, যাকে সোশ্যাল মিডিয়ার বাইরেও মানুষ মোটামুটি সবাই চিনে, সে একটা কমেন্ট করেছে পরীর পোস্টের নিচে। সো সেই কমেন্টটা আমার অনেক ভালো লাগছে, জাস্ট একটু পড়ে শোনাই। তিনি আমাদের অপু বিশ্বাস, যার কারণে সাকিব খান নিজেই এখন আপুরে বিশ্বাস করে না। তবে অপু কিন্তু তোমার মতো এত মানে একটা খারাপ রাব ব্যবহার করছে এখানে, জাস্ট বলি আমি, ভাতার পরিবর্তন করে না, এই দিক থেকে তুমি এগিয়ে আছো, পরীকে বলেছে। সো এই একটা পোস্টের কারণে পরিমণি অনেকের অনেক কটাক্ষ কথা শুনতেছে, মানে অনেকেই তাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে যে পরি তো তুমি তো ভাতার চেঞ্জ করো সিজনে সিজনে, বাট হচ্ছে অপুদি তো সেটা করে না, দল বদলাইছে, তাতে কি হয়েছে, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ রিল্যাক্স। সো কেন এই ধরনের খোঁচা মারবো আর কেনই বা এই ধরনের রোস্টের শিকার হব, তাই না? যাই হোক, আমার দিক থেকে যদি আমি বলি তাহলে বলবো আসলে পরীর এই ধরনের পোস্ট করা আসলে ঠিক হয় নাই। কারণ আওয়ামী লীগ কে করবে, বিএনপি কে করবে, এনসিপি কে করবে, এটা হচ্ছে ব্যক্তিগত বিষয়, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথার কারণে আহ পরীকে এই যে মানে জামাই বদলানো থেকে শুরু করে নানান ধরনের কথা শুনতে হচ্ছে, এটা হচ্ছে সে নিজেই ডেকে এনেছে। আহ এটার কারণ অন্য কেউ না, কারণ সে এরকম মন্তব্য কেন করবে? আমি অন্তত তার কাছ থেকে এরকম মন্তব্য আশা করি না। সে আহ ব্যক্তি হিসেবে বা মা হিসেবে খুবই খুবই ভালো, খুবই ভালো, তারপরে কেন এরকম? আমার নিজের যদি দুর্বল পয়েন্ট থাকে, আমি কেন অন্যের দুর্বল পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা বলেন।